হ্যালো, আমি Amitave Rakhit. আজ দেখব windows টেনে কী কী আছে। Windows ten Windows উইন্ডোজের সব থেকে লেটেস্ট ভার্সন এবং এটি হচ্ছে সম্ভবত লাস্ট ভার্সন উইন্ডোজে উইন্ডোজের বক্তব্য অনুসারে। দেখি উইন্ডোজে কী কী আছে। উইন্ডোজে এগুলো হচ্ছে আইকন, উইন্ডোজ আইকন এবং থিম অনেক কিছু উন্নত করছে, যা দেখতে অনেকটাই সুন্দর। ওয়াইফাই, ব্যাটারি, তারপর সাউন্ড অনেকগুলো অনেক সুন্দর করছে। ক্যালেন্ডার দেখতে অনেকটাই সুন্দর, ক্যালেন্ডার এবং টাইম, তারপর ইন্টারনেট কানেকশনটা অনেক সুন্দর করছে। তারপর ব্যাটারি সিস্টেম, ব্যাটারিতে দেখা যাচ্ছে কত পার্সেন্ট এবং চার্জ কত দূর যাবে, এবং চার্জিং যখন প্লাগ ইন থাকে তখন দেখা যাচ্ছে দেখা যায় যে কতটুকু কতটুকু চার্জ হবে, হচ্ছে কতটুকু সময় লাগবে সবই। তারপরে সিস্টেমটা অনেক সুন্দর করছে। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে উইন্ডোজ টেনে যে স্টার্ট মেনুটা হচ্ছে, স্টার্ট মেনুটা হচ্ছে Windows 7 এবং এইটের সমন্বয়ে মিলিত করে, যা অনেকই সুন্দর। এবং এখানে এরপরে আছে সার্চ অপশন, এখানে যা কিছু সার্চ দেবো অনেক কিছুই, যেমন ম্যাপ আছে, মানে যা সার্চ দেবো এখানে পাওয়া যায়। এখানে আমরা cortana ইউজ করতে পারি ইচ্ছে করলে। cortana ইউজ করতে গেলে আমাদের কান্ট্রি রিজিয়ন চেঞ্জ করতে হবে। এখানে আমাদের বাংলাদেশের জন্য অবশ্য cortana ইউজ করা যায় না। cortana ইউজ করতে গেলে আমাদের কান্ট্রি রিজিয়ন চেঞ্জ করতে হবে। যেমন যেরকম কান্ট্রি রিজিয়নটা আমরা চেঞ্জ করে দেখি, cortana পেয়ে যাব। সেটিংসটা অনেক সেটিংটা অনেক সুন্দর করছে, আগের মতো সেরকম সেটিংস নেই, সেটিংস অনেক ফ্ল্যাট করছে, যার কারণে দেখতে অনেকটাই সুন্দর। মানে টাইম রিজিয়ন দেওয়া আছে, রিজিয়নটা চেঞ্জ করে দিই আমরা, তাহলে আমরা ইউনাইটেড স্টেট দিয়ে দিই, ইউনাইটেড স্টেট দিয়ে দিই, ইউনাইটেড স্টেট দিয়ে দিই, তাহলে আমাদের cortana এসে যাবে। আসলে cortana এসে যাবে, cortana সেট করে নিতে হবে। এই যেমন cortana এখানে অফ ছিল, এখানে অন করে দিলে cortana অন হয়ে যাবে। হ্যাঁ, আমি cortana, এখানে কর্টানাকে যা বলা হবে তাই সে করবে।
কারণ আমি জেডবি দিয়ে দিই। cortana লাইক গার্লফ্রেন্ডের মতো মনে হয় একে, এটাকে যা বলা হয় তাই করে। সে কোনো কিছু সার্চ করতে বলে অবশ্যই সে সার্চ করে দিবে। আমি এখানে কথা বলতেছি, সে সার্চ করতেছে ওদিকে। যাক, cortana thanks, আমি cortana অফ করে দিই। জোনটা চেঞ্জ করে দিই অ্যাগেন, সেটিংস বাংলাদেশ। এখন যদি আমরা রিজিয়ন চেঞ্জ না করি তাহলে আমাদের সব কিছুতেই সমস্যা হবে, ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে অনেক কিছুতেই সমস্যা দেখা যায়। এখন আমরা দেখি cortana এখন অফ হয়ে যাবে। cortana এখানে অফ হয়ে আছে, এখানে এটা কাজ করতেছে না। তারপরে Windows টেনে আরও আছে, যেটা হচ্ছে টাস্ক কিপার। টাস্ক কিপারটা অনেক সুন্দর করছে, কিবোর্ডটা অনেক সুন্দর, যেটা আমাদের আমরা দেখাতে পারবো না কারণ আমাদের এখানে টাচ নেই সে অনেক। তারপর আমাদের ভেতরে আইকন এগুলো দেখি, অনেক কিছু অনেকগুলোই সুন্দর করছে, অনেক কিছুই। ওয়ান ড্রাইভ আছে সাথে, ইনস্টল এটা ইনস্টল করে ওয়ান ড্রাইভ সাথে দেওয়াই থাকে। তারপর আইকন প্লাস আর আমাদের অনেক কিছুই আছে এখানে। স্কাইপ, তবে কিছু কিছু আমাদের এখানে স্কাইপ, তারপর অনেক কিছু আছে যেগুলো আমাদের ডাউনলোড করে নামিয়ে নিতে হবে, নামিয়ে নিতে হবে। এখানে আমাদের আপডেট সিস্টেমটা হচ্ছে, এখানে আপডেট আপডেটিং অ্যাভেলেবেল দেখাচ্ছে। আমাদের অবশ্যই কিছু আপডেট আছে যেটা আমার, হ্যাঁ আমি ইচ্ছা করলে এখানে আপডেটটা আমি বন্ধ করেও দিতে পারবো, আপডেট বন্ধ করে দিতে পারবো। আপডেট যদি আমার প্রয়োজন না হয় এখানে আমি আপডেট বন্ধ করে দিতে পারবো। আপডেট যেরকম ম্যানেজ সিস্টেম অ্যাপ্লিকেশন সার্ভিস, এরপরে আমাদের এখানে লাস্টে আছে Windows আপডেট, ক্লিক করবো। এখানে ম্যানুয়াল করা আছে, অটোমেটিক স্টার্ট অটোমেটিক্যালি স্টার্ট করে আমার ম্যানুয়াল করা আছে, ম্যানুয়াল আমি চেক করতে পারবো। এখানে যদি আমরা ই করে দিই, সার্ভিসটি স্টপ করে দিলে সে স্টপ হয়ে যাবে, রানিং আছে স্টপ করে দিলে, ডিসেবল করে দিলে একেবারে ডিসেবল হয়ে যাবে। যেহেতু আমি এটা ডিসেবল করতে চাচ্ছি না আপাতত।
তারপরে আমাদের কি কি জায়গায় থাকছে উইন্ডোজের সাথে, যেটা হচ্ছে থ্রি বিল্ডার আছে, যেটা আমরা থ্রি কাজ করতে পারবো। তারপর অ্যালার্ম ক্লক আছে, তারপর ক্যালকুলেটর। ক্যালকুলেটর আগে আমরা এটা যখন ক্যালকুলেটর ইউজ করতাম তখন ক্যালকুলেটরের সাথে পুরো উইন্ডো ওপেন হয়ে যেত, যার কারণে আমাদের দেখতে সমস্যা হতো, অন্য কাজ করতে সমস্যা হতো। কিন্তু এখানে দেখুন, এখানে সম্পূর্ণ আলাদা করা হয়েছে। এবং আমরা যদি আরও কতগুলো অ্যাপ অন করি, ক্যামেরা আছে একটি, সবকিছু অনেকটা অনেক সুন্দর করছে ডিজাইনটা। মিউজিক প্লেয়ার আছে, গ্রুপ মিউজিক প্লেয়ার, তারপর ম্যাপ, উইন্ডোজ microsoft, এটা হচ্ছে microsoft এর গেম, যেটা microsoft এর ইস্যু আমাদের সেভেন বা এটা আমরা খেলে থাকি, সে কিছু গেম দেওয়া আছে, এক্সবক্স আছে। আমরা আরো কিছু অন করে আমাদের আরো কিছু অন করতে পারি, যেমন আমি Computer অন করলাম, রিসাইকেল বিন অন করলাম। এখন আমরা দেখি আমাদের আলাদা আলাদা কাজ করার জন্য অনেকগুলো আছে, এই যে করেন ডাউনলোড, অনেকগুলো অনেক কিছু আছে, যার মাধ্যমে আমরা আলাদা আলাদা টেক্সট নতুন Desktop নিতে পারি, অনেকগুলো Desktop নিতে পারি আমরা এখানে ইচ্ছা করলে অনেকগুলো Desktop নিতে পারি, যার মাধ্যমে আমরা নতুন Desktop আসতে পারি। কারণ আমাদের প্রথম ডেস্কটপে কী কাজ হচ্ছে তার কোনো নেই, আমরা নতুন ডেস্কটপে নতুন কাজ করতে পারি, যেটা যেগুলো আমাদের ম্যাকে এবং Linux এ আছে। এটা এবার নতুন উইন্ডোজ টেনে এবার নিয়ে আসছে, দেখতে অনেক সুন্দর, কাজ করতে অনেক ভালো হয়। এই যে টেক্সট ম্যানেজারটা অনেক সুন্দর করছে। আশা করি এরপরে আপনারা অবশ্যই Windows ten ইউজ করবেন, কারণ Windows ten latest version এখন না করেন পরে অবশ্যই এক সময় না এক সময় করতেই হবে, কারণ যেহেতু এরপরে আর windows আপডেট হবে না, এটাই লাস্ট ভার্সন। তো যত তাড়াতাড়ি সম্ভব উইন্ডোজটা আপডেট করে নিন এবং এনজয় করুন Windows ten. ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।